আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব নাসির উদ্দিন আহমেদ। আমরা ওনার কাছ থেকে কিছু কথা শুনবো। ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই, আমরা তো জানি গত কিছুদিন আগে কাকড়াজান ইউনিয়নে একটা ককটেল বিস্ফোরণ হয়েছে। এছাড়াও কাকড়াজান ইউনিয়নেই আরেকটা বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। এরকম ঘটনা হরহামেশাই সখীপুরে ঘটছে। বর্তমানে সখীপুরের আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
জি ধন্যবাদ আপনাকে প্রশ্ন করবার জন্য। বেশ কিছুদিন যাবতই আমরা লক্ষ্য করছি যে সখীপুরের মানে উপজেলার মধ্যে আইন শৃঙ্খলার পরিস্থিতি বেশ অবনতি লক্ষ্য করা যাচ্ছে। চুরি, ডাকাতি, ছিনতাই, বিশেষ করে গরু চুরির প্রবণতা মানে বেশি বেড়ে গেছে। কয়েকদিন আগে ককটেল বিস্ফোরণের যে প্রশ্নটি আপনি করলেন, এটা সম্পর্কে আমি যত দূর জেনেছি, যারা ককটেল হামলা করেছে তারা চিহ্নিত একটা ডাকাত গ্রুপের সদস্য। তাদের সাথে যাদের উপর হামলাটা হয়েছে ওই ইউনিয়নের সাইদ মেম্বার সাহেবের দুই ছেলে মঞ্জু বা মাসুম, এই নামে দুজন ছেলেকে হামলা করা হয়েছে, সেখানে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে তাদের। এটা যতদূর আমি জেনেছি তাদের এটা ব্যক্তিগত শত্রুতার সাথে কারণে তারা এই কাজটা করেছে। এটা তো একটা ব্যক্তিগত পর্যায়ের বিষয় সম্ভবত, যার কারণে এটা হয়েছে। আর অপরাধ প্রবণতাটা সখীপুরে ব্যাপকভাবে বেড়ে গেছে। এই দুই দিন পর পরে আমাদের শুনতে হচ্ছে অমুক এলাকায় এই ঘটনা ঘটছে, অমুক এলাকায় এই ঘটনা ঘটছে। অর্থাৎ মানুষের বাড়িতে চুরির মানে ঘটনাটা ব্যাপক হারে বেড়ে গেছে। গরু চুরির প্রবণতা অনেক হারে বেড়ে গেছে। দেখা যায় যে একটা পরিবারের চার পাঁচটা গরু আছে, একেবারে সবগুলা গরুই রাতের বেলা চুরি হয়ে যাচ্ছে। ওই কৃষক যারা মধ্যবিত্ত শ্রেণীর বা দরিদ্র শ্রেণীর কৃষক, ওই গরু কাটাই তাদের সম্ভব। গরু লালন পালন করে বিক্রি করে তারা একটা অর্থ উপার্জনের তাদের উৎস, এটা একেবারে নিঃস্ব হয়ে যাচ্ছে, তাদের মাথায় হাত পড়ে যাচ্ছে। এরকম ব্যাপক আইন শৃঙ্খলার পরিস্থিতির একটা অবনতি আমরা সখীপুরে লক্ষ্য করছি। আমাদের সখীপুরের থানা প্রশাসন এ ব্যাপারে যথেষ্ট উদ্যোগী মনে হচ্ছে। তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেবার জন্য, এই অপরাধ প্রবণতা বন্ধ করার জন্য ব্যাপক হারে চেষ্টা করছে, এটা আমরা লক্ষ্য করছি। আমরা আশা করি অতি দ্রুতই এটা নিয়ন্ত্রণে আসবে। আমাদের সখীপুরে গত দু একদিন আগে উপস্থিত আমাদের থানা ইনচার্জ যিনি, ওনার পরিবর্তন হয়েছে, নতুন একজন আসছে। আমরা আশা করব উনি এই বিষয়গুলা কঠিন হাতে এটা হ্যান্ডেলিং করে আইন সখীপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে একটা সুন্দর জায়গায় নিয়ে আসবেন বলে আমরা আশা করি। আমাদের সেই ক্ষেত্রে যদি ওনারা আমাদের সহযোগিতা চান, সার্বিকভাবে করতে হবে। আর এটা আমার মনে হয় একার পক্ষে সম্ভব না, যে বিষয়টা শুরু সেটা সামাজিকভাবে সকলকে ঐক্যবদ্ধ করতে হবে এবং সচেতন করতে হবে। গ্রাম পুলিশগুলোকে সচেতন করতে হবে, কমিউনিটি পুলিশ আছে এগুলোকে সচেতন মানে সচল করতে হবে। এদের প্রত্যেকের একটা সামগ্রিক প্রচেষ্টার মধ্য দিয়ে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা সুন্দর পরিবেশ করা সম্ভব বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য।